তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হরিপুর থানার একটি কোচল সীমান্ত ফাঁড়ি, চব্বিশ রাইফেল ব্যাটালিয়ন। এখানে প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে তারা তাদের নিজেদের আপনজনদের সঙ্গে দেখা করার জন্য আসে এবং এটি একটি বাংলাদেশের মিলন মেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন তো বিভিন্ন দর্শনার্থী এখানে আসছেন, তারা তাদের তারা তাদের ক্যামেরা এদিকে, তো তারা এটি একটি ক্যাম্প আপনারা দেখতে পাচ্ছেন কাছ থেকে, এই যে বিএসএফ ক্যাম্প, এটি সান্তারা ক্যাম্প এবং এটি হচ্ছে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট হরিপুর থানা কোচল চব্বিশ রাইফেল ব্যাটালিয়ন এবং ফকিরগঞ্জ সীমান্ত ফাঁড়ি। তো এখানে প্রতি বছর পাথরখালী একটা মেলা রয়েছে, সেই মেলায় বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন তাদের নিকট আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার জন্য এখানে তারা আসে এবং আমরাও আজকে এই ইসকনের আমাদের অনেক ভক্তরা সেখানে আসবে এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে সকলকে আন্তরিক কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা গাড়ি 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 দেখেন
বলেন, কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ, এখন আপনারা দেখতে পেলেন একটা সিকিউরিটি ফোর্স, তারা সিকিউরিটি দিচ্ছেন বিভিন্ন বিষয়ে। তো এই যে অনেক আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি, অনেক লোক এখন দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, তো অনেক লোক তারা এখানে এসেছেন তাদের নিজেদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার জন্য। তো আমরা আরো আপনাদের দেখাবো সামনে, সেখানে তাদের মধ্যে যে ভাবের আদান প্রদানগুলো হচ্ছে সেগুলো আপনারা দেখতে পাবেন।
কি রে গরিব বিয়া গেলা আইছেন তোমারে একবারে ইন্ডিয়া থেকে দিন পাউলা
তো রাত থেকেই তারা রাত থেকেই এখানে তারা সেটি কাল রাত গত রাত থেকে তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন বাস, বিভিন্ন যানবাহন নিয়ে তারা বিভিন্ন প্রকার সামগ্রী নিয়ে তারা এসেছেন এখানে তাদের নিকট আত্মীয়জনকে দেওয়ার দেওয়ার জন্য সেগুলি তারা প্রীতি বিনিময় করছেন, সেগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো সেটি তারা গভীর রাত থেকে প্রতি বছর হয়, সেখানে উভয়ের মধ্যে এটি একটি ক্যাম্প, আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যাম্প, মন্দির, একটা মন্দির ভালো করে এখন একটু দূরে, এখানে আপনারা একটা হনুমান ঠাকুরের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন।
ওদের ওইটা ভিডিও করেছি। হনুমান, হনুমান ঠাকুরের মন্দির। আসুন, সামনে আসেন।
আপনারা ভিডিও লাইভ টেলিকাস্ট সরাসরি ফেসবুক এমবিতে দেখতে পাচ্ছেন আমাকে সরাসরি। তো আমরা এখানে একটা প্রতিবেদন তৈরি করবো, যেটা ভিডিও ক্লিপ আপনারা ইউটিউবের চ্যানেলে আপনারা দেখবেন। সেটি আমরা এই ক্যাম্প সান্তারা ক্যাম্প, সেই ক্যাম্পে আপনারা সেটি দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক আসছেন, তো তারা সেটি দর্শন করছেন। এবং এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন আত্মীয়র সঙ্গে তারা মুখ করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আত্মীয়র সঙ্গে তারা সেটি দিচ্ছে।
মোলাকাত করতেছে।
আমাদের মাতাজিরা আসছে, হরিবল, এদিকে তারা আসছেন বিভিন্ন কিছু দেওয়ার জন্য। তো এনারা অনেক কিছু নিয়ে আসছেন তো দেখা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখান, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উনি আমাদের একজন বাংলাদেশের ভক্ত, আমাদের ইসকনের ভক্ত, তারা বাংলাদেশ ভারতে থাকেন, তো তারা আসছেন তাদের আত্মীয় এদিকে করেন দেখার জন্য। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরে অনেক ভক্ত তারা রয়েছে। আপনারা ইউটিউব চ্যানেলে ফেসবুক লাইভ টেলিকাস্টে একটু আপনাদের সরাসরি প্রচার করা হবে আজকে, আপনারা দেখতে পাবেন সেটি। ফোর্স ফোর্স আপনারা দেখছেন
হবে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার কথা বলতে হবে।
এখানে অনেক সিকিউরিটি ফোর্স আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেক সিকিউরিটি ফোর্স দেখতে পাচ্ছেন, তারা পাহারা দিচ্ছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মনে হচ্ছে সরাসরি। তো সকলকে ধন্যবাদ, আমরা আরো কিছু ভিডিও ক্লিপ আপনাদের দেখাবো।
ও আচ্ছা।